বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি হাজির হয়েছি বাচ্চাদের একটা টিফিনের রেসিপি নিয়ে। এটা বাচ্চারাও অনেক পছন্দ করে, আমি জানি, আর করবে। তার জন্য আমি দুইটা এখানে ডিম নিয়েছি, 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এটা 1/4 কাপ পানি, 1/4 কাপ তেল দেব, চিনি দেব না। এটা এখন ভালো করে মিক্স করে নেব। প্রথমে 1 কাপ ময়দা দিয়ে দেব, আর 1 কাপ আর কোয়ার্টার কাপ চকলেট চিপস সহ, এর সাথে চকলেট চিপসও আছে, এই জন্যই বলছি যে বাচ্চারা অনেক পছন্দ করবে। এটা ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা এরকম হবে দেখেন, একবার পাতলা না, একবারও ঘন না। আর চিনি দেই নাই, এর সাথে অনেক চিপস আছে, চকলেট চিপস, এই যে দেখা যাচ্ছে অনেক, এই কারণে চিনি দেই নাই। আপনারা, আমি এয়ার ফ্রাই করব এটা, আপনারা চুলায় করতে পারেন। চুলা একটা প্রি হিট দিয়ে নিচে একটা বড় মোটা ফ্রাই প্যান বা বড় একটা পাতিল বসিয়ে তার উপর একটা রিং দিয়ে চুলাটা গরম করে, অনেক গরম করে তারপরে একটা রিং বসাবেন। রিং বসায়ে তারপরে এই বাটিগুলো দিয়ে দিবেন একটা ছাঁকনির উপরে, তারপরে ঢেকে রাখবেন, তাতেই হবে। আমি এই বাটিগুলার ভিতর, এয়ার ফ্রাইয়ের ভিতরে এই বাটিগুলা বসিয়ে রেখেছি। এটা মুছে এর ভিতরে ঘি ব্রাশ করেছি। এখন এগুলার ভিতর ঢেলে দেব।
বাটিগুলায় আমি সমান করে ঢেলে নিয়েছি। এখন এয়ার ফ্রাইয়ের ভিতর বক্সটা ঢুকিয়ে দেব 15 মিনিটের জন্য, 350 ফারেনহাইট। বন্ধুরা, বাচ্চাদের টিফিন আমার রেডি। চকলেট চিপস আর চকলেট পাউডার। দেখেন, চকলেট চিপসগুলো দেখা যাচ্ছে। একদিকে ফেটে কাইত হয়ে গেছে। চকলেট চিপস দেখছেন, একাই উঠে যাচ্ছে। ফেটে। এটাও অসাধারণ মজা খেতে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। এটা বাচ্চারা অনেক পছন্দ করবে। এভাবে আপনারা বানিয়ে দিবেন টিফিনে, বাচ্চারা খেয়ে অনেক আনন্দ পাবে। টিফিনের বক্স খালি আসবে, প্রতিদিনই রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য। তা এখন আমি একটা আপনাদের কেটে দেখাই। এখনও গরম আছে, দেখেন মাশাআল্লাহ, ভিতরে চকলেট চিপসগুলা গলে একটা অন্যরকম মজার সৃষ্টি করছে। তা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।